সাধারণভাবে মনে করা হয় দেবী স্বরস্বতী হলেন জ্ঞানের দেবী, বিদ্যার দেবী। প্রথমেই সরস্বতী নামটির ব্যুৎপত্তিগত অর্থ জেনে নেওয়া যাক। স্বরযুক্ত বতুপ যুক্ত ই। স্বর শব্দের অর্থ জল বা জ্যোতির আধার, বতুপ অর্থে বিদ্যমান, আর তার সঙ্গে স্ত্রীলিঙ্গে ই প্রত্যয় দিয়ে নাম শব্দটি হল সরস্বতী। এভাবে সরস্বতী শব্দের লক্ষণার্থ হল যে দেবীর মধ্যে জল বা জ্যোতির প্রবাহ বিদ্যমান, তিনি সরস্বতী। পরম পুরুষের অনন্ত অনাদি জ্ঞানের অপ্রকাশিত জ্ঞানের ভাণ্ডার অপার করুণা বলে বিগলিত হয়ে ধরিত্রীর বুকে সরস্বতী রূপে প্রবাহিত হচ্ছে। খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে রচিত সুপ্রাচীন ঋগ্বেদে সরস্বতী দেবীর কথা প্রথম পাওয়া যায়। আর্যাবর্তে প্রবাহিত সরস্বতী স্রোতস্বিনীকেই ঋষিরা বন্দনা করেছিলেন দেবী রূপে। যদিও সেই সরস্বতী নদী বর্তমানে লুপ্ত। প্রাচীন আর্যরা এই পবিত্র সরস্বতী নদীর তীরে সাধনা করতেন, স্তোত্র রচনা করতেন, যজ্ঞ সম্পাদন হতো। উদ্গীত মন্ত্রের ধ্বনি নদীর তীরে তীরে ছড়িয়ে পড়ত। সাধন সহায়কই নয়, সরস্বতীর স্রোত মানুষের জীবন জীবিকারও সহায়ক হয়ে উঠেছিল। সাধনার সিদ্ধি এবং জীবকুলের জীবন রক্ষায় এক পরম কল্যাণময় ভূমিকা ছিল এই নদীর। তাই সরস্বতী শুধু নদী নয়, পরম ব্রহ্মের কল্যাণকামী শক্তিরূপে তাদের কাছে প্রকাশিত হয়েছিল। তাকে নিয়ে রচিত হয়েছিল অনেক মন্ত্র বা সূত্র। সরস্বতী নদী এভাবে স্বাভাবিকভাবেই বাগদেবীতে পরিণত হয়েছিলেন। মাত্র হিন্দু ধর্ম নয়, বৌদ্ধ এবং জৈন ধর্মেও দেবী স্বরস্বতী পূজিত হন। ভারত, বাংলাদেশ, মায়ানমার প্রভৃতি বিভিন্ন দেশে এই বাগদেবীর আরাধনা করা হয়। মতে পার্বতী, লক্ষ্মী, সরস্বতী এই ত্রিদেবীর মধ্যে দেবী স্বরস্বতী অন্যতম। স্কন্দপুরাণ মতে সরস্বতী হলেন ব্রহ্মার মানস কন্যা, অথচ তার রূপেই মুগ্ধ হয়ে ব্রহ্মা তার সঙ্গে মিলিত হতে চেয়েছিলেন। দেবী সরস্বতী তখন ভয়ে পালিয়ে বেড়াতে থাকেন এবং বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করতে থাকেন। তার পিছু পিছু ব্রহ্মাও তখন বিভিন্ন প্রাণীর রূপ নেয় এবং তাদের মিলনের ফলে এই প্রাণী জগৎ ও জীবজগতের সৃষ্টি হয়েছিল। দুরাচারের জন্যই দেবাদিদেব মহাদেব তাকে শরবিদ্ধ করেন। পরবর্তীকালে তপস্যা করে তিনি তার মর্যাদা ফিরে পান, কিন্তু সারা পৃথিবীর কোথাও তিনি পূজিত না হওয়ার অভিশাপ পান। কিন্তু একসময় প্রজাপিতা ব্রহ্মারও মর্তে পূজা পাওয়ার ইচ্ছে হয়। তাই মর্তে ব্রহ্মতীর্থ গড়ে তোলার উদ্দেশ্যে সর্বরত্নময়ী শিলা ছুড়ে দিলেন পৃথিবীর বুকে। সেই শিলা গিয়ে পড়ল চমৎকারপুর বলে একটি জায়গায়। সেখানেই প্রজাপতি ব্রহ্মতীর্থ গড়ে তুলবেন বলে মনস্থির করলেন।
তীর্থস্থানে পবিত্র নদী থাকা আবশ্যিক, কারণ তিন বেলা নদীর পবিত্র জল পূজার্চনার কাজে লাগবে। অতঃপর ডাক পড়ল দেবী সরস্বতীর, কারণ গতিশীল জ্ঞানের জন্য সরস্বতী নদীরূপে কল্পিত। হিমালয়ের সিমুর পর্বতে তার উৎপত্তি। সেখান থেকে হরিয়ানার আম্বালা জেলার সমতল ভূমিতে নদীরূপে অবতরণ করেন তিনি। মূলত দেবী গঙ্গার অভিশাপে পাঁচ হাজার বছরের জন্য মর্তে নদী হিসাবে বাস করতে বাধ্য হন সরস্বতী। ব্রহ্মার আহ্বানে পাতাল লোক থেকে উঠে এলেন দেবী, কিন্তু মর্তে নদীরূপে তিনি বিরাজ করতে পারবেন না। লোকজন স্পর্শে ভয় পান বলেই তিনি পাতালে অবস্থান করেন। সেই সমস্যারও সমাধান করলেন ব্রহ্মা। চমৎকারপুরে পাতাল লোকের সঙ্গে যুক্ত একটি হ্রদ খনন করলেন তিনি। সেখানেই দেবী স্বরস্বতী বিরাজ করতে লাগলেন অন্তল সলিলা হয়ে। ভাগবত পুরাণে আবার পাওয়া যায় সরস্বতী জন্মের অন্য বৃত্তান্ত। দেবী আদ্যা প্রকৃতির একটি অংশ হিসাবে জন্ম হয় দেবী সরস্বতীর। শুম্ভ নিশুম্ভ নামে দুই দৈত্য একবার মর্ত ও স্বর্গে ব্যাপক তাণ্ডব চালায়। তাদের অত্যাচারের হাত থেকে দেবলোক ও ভূলোককে রক্ষা করতে দেবী দুর্গার শরীর থেকে জন্ম হয় আরেক দেবী প্রকৃতির, তিনি কৌশিকী, তিনিই সরস্বতী। আবার কথিত আছে জগতের সকল জ্ঞানের আধার শ্রীকৃষ্ণের জিহ্বা থেকে নাকি জন্ম হয় দেবী সরস্বতীর। স্বয়ং শ্রীকৃষ্ণই মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণ পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনার প্রবর্তন করেন। বায়ুপুরাণ আবার জানায় অন্য তথ্য। দেবাদিদেব মহাদেব একবার পাপে পরিপূর্ণ পৃথিবীকে ধ্বংস করবেন বলে স্থির করেন। তার প্রবল তাণ্ডবে পৃথিবীর সৃষ্টি সম্পূর্ণভাবে বিনাশ হয়ে যায়। ধ্বংসের পরেই শুরু করে নতুন করে সৃষ্টির বীজ বপনের প্রক্রিয়া। সেই সময় অনেক ভেবে সৃষ্টির দায়িত্ব পালনকারী প্রজাপিতা ব্রহ্মা তার অন্তর থেকে জন্ম দেন দেবীর। নতুন জগৎকে জ্ঞান, শিল্প, সৌন্দর্যের আলো দিয়ে ভরিয়ে তোলাই ছিল সেই দেবীর কাজ। তিনিই পরে জগতে বন্দিত হন দেবী সরস্বতী রূপে। দেবী সরস্বতীর জন্ম বৃত্তান্তের মতোই বিতর্কিত তার স্বপরিচয়ও। পদ্মপুরাণ মতে সরস্বতী দক্ষরাজের কন্যা, কাশ্যপ মুনির পত্নী। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে তিনি নারায়ণের ঘরণী, যার সতীন আবার গঙ্গা। গঙ্গা তো আবার মহাদেবের উপপত্নী। তাহলে বিদ্যার দেবী মহেশ্বরের কন্যা হন কি করে? সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। আসলে নানা সময় দেবী সরস্বতী স্বর্গে পেয়েছেন নানান পরিচয়। পুরাণ মতে কখনো তিনি স্ত্রী, কখনো সেবাদাসী, কখনো বা মোহময়ী সুন্দরী। আবার কার্তিকের পত্নী হিসাবেও তো তাকে পাওয়া যায়। দক্ষিণ ভারতে ময়ূর বাহন সরস্বতী যে মূর্তি পাওয়া গেছে তার সঙ্গে কার্তিক পত্নী কৌমারীর আশ্চর্য মিল। তাহলে সেদিক থেকে দেবী সরস্বতী দেবাদিদেব মহাদেবের পুত্রবধূও বটে।
শুনতে বিভ্রান্ত লাগলেও এক্ষেত্রে কিন্তু শ্রোতাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আসলে দেবদেবীদের মধ্যে পিতা পতি কিছু হয় না, একই শক্তির ভিন্ন প্রকাশ। নিত্য সত্য জ্ঞানের আকর স্বয়ং ব্রহ্ম। সেই ব্রহ্ম শক্তিকে মহাব্রহ্মাণ্ড সৃষ্টির সময় ত্রিধা বিভক্ত করা হয়েছে: সৃষ্টি, স্থিতি, লয়। মহাসৃষ্টির জ্ঞান তথা ব্রহ্মার মুখ থেকে নিঃসৃত হয়ে বিষ্ণু তথা পালনকর্তা জিহ্বা দিয়ে ঐশী জ্ঞানধারা দেবী সরস্বতী রূপে ধারায় প্রবাহিত হয়েছে। যা ছিল স্তব্ধ হিমালয়ের মতো অটল অচল, তাই হলো নির্ঝরিণী। আর্য ঋষিরা মননের দ্বারা সেই জ্ঞান ধারণ করলেন আর ব্যক্ত হয়ে শিষ্য শিষ্যান্তরে দান করে গেলেন সেই জ্ঞান। এই হলো সরস্বতী দেবীর উৎপত্তি ও পরিবারের গূঢ়তত্ত্ব। দেবী সরস্বতীর প্রতিমা সব পুরাণেই চতুর্ভুজা, তবে বাংলা তথা পূর্ব ভারতে তিনি দ্বিভুজা রূপেই দেখা যায়। পুরাণ অনুসারে দেবী চার হাতে অক্ষরমালা, পুঁথি, বীণা, পদ্মফুল সহ বরাভয় মুদ্রা থাকে। এই চতুর্ভুজ চতুর্বেদের প্রতীক কিংবা মন, সচেতনতা, বুদ্ধিবৃত্তির পরিচয়। অক্ষরমালার মাধ্যমে সারস্বত সাধনা, ত্যাগ, সংযম, একাগ্রতা ও নিরাসক্তির প্রয়োজনীয়তাকে বোঝানো হয়েছে। পুঁথি বা পুস্তক পড়া ও অপরাবিদ্যায় সম্যক জ্ঞানের আবশ্যিকতাকে সূচিত করে। বীণাযন্ত্রের অপূর্ব সুরমূর্ছনা মহাজগতে বিস্তারিত পরমার্থিক আনন্দের প্রতীক। বরাভয় মুদ্রা ও পদ্মফুলের শুদ্ধ জ্ঞানার্জনে একনিষ্ঠ সাধকের প্রতি দেবীর পরম আশ্বাস ব্যক্ত হয়। দেবীর নিকট যে যবের শীষ আর আম্রমুকুল রাখা হয় তা নদী বিধৌত উর্বর ভূমিতে কৃষিবিদ্যা ও উদ্যানবিদ্যাকে নির্দেশ করে। লেখনী ও মৎস্যাধার লিপি কৌশলে দক্ষতা অর্জনের ইঙ্গিত বহন করছে। প্রাচীন ভারতের মূর্তিতে দেবী সিংহপৃষ্ঠে আসীনা। মনে হয় সরস্বতী নদী তীরের অরণ্যে সিংহের অস্তিত্বের প্রভাব তার বাহন নির্বাচনে পড়েছে। তাছাড়া সিংহ বলবত্তা, বীর্যবত্তা, লক্ষ্যজয়, কঠোর সংগ্রামের মূর্ত প্রতীক। তবে পৌরাণিক যুগে বাহনের পরিবর্তন ঘটেছে। স্থানভেদে পার্থক্যও আছে। উত্তর দক্ষিণ ভারতে সরস্বতী ময়ূর বাহানা, পূর্ব ভারতে তিনি হংসারূঢ়া। হংসবাহনে বায়ুপুরাণেরও সমর্থন আছে। হংস হল গতির প্রতীক। হাঁস ডাঙায় হাঁটে, জলে সাঁতার কাটতে পারে, আবার শূন্যে উঠতে পারে। অর্থাৎ পৃথিবী, অন্তরিক্ষ এবং দুলোকের জ্ঞান তার করায়ত্ত। মহাবিশ্বের মহাজ্ঞানের আসনে দেবীর অধিষ্ঠান। সাধককে হতে হবে রাজহাঁসের মতো অপরাবিদ্যার মধ্যে থেকে পরাবিদ্যা গ্রহণে সক্ষম। দেবী সর্বশুক্লা, গাত্রবর্ণ, বস্ত্র, অলঙ্কারাদি, বীণা, পদ্ম সবকিছুই সাদা নির্মল। কিন্তু শিবপুরাণ মতে দেবী তপ্ত কাঞ্চন বর্ণা। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে তিনি শুভ্র বসনা নন, পীত বসনা। স্কন্দ পুরাণ মতে দেবীর মস্তকে জটা এবং নীল গ্রীবা। দেবী নানা রূপে নানা নামে বন্দিত।
স্বরস্বতী, সারদা, মহেশ্বেতা, শতরূপা, ভারতী, বীণাপাণি, বাণী, সনাতনী, বাগদেবী, বাগীশা, বাগীশ্বরী, বাক্তয়ী। স্বয়ং ঈশ্বরের অংশ হলেও স্বরস্বতী নারী প্রতিমা, অর্থাৎ মাতৃ প্রতিমা। এর কারণ হলো পিতার চেয়ে মায়ের কাছে কোনো কথা বলা সহজ বা কোনো কিছু চাওয়া সহজ। সরস্বতীর পূজারীরা যেহেতু সাধারণভাবে শিশু বা বালক বালিকা অর্থাৎ শিক্ষার্থী, তাই তারা যাতে সহজে নিজের মনের কথা, নিজের মনের আকুতি দেবী মায়ের কাছে জানাতে পারে, এজন্যই বোধহয় সরস্বতীকে কল্পনা করা হয়েছে মাতৃদেবী রূপে। মা সারদা জীবনী গ্রন্থসমূহ পড়লেও আমরা দেখতে পাই তিনিও বিভিন্ন নামে বর্ণিত হয়েছেন, যেমন স্বরস্বতী, কালী, বগলা, লক্ষ্মী, জগদ্ধাত্রী, ত্রিপুরা সুন্দরী, সতী ইত্যাদি। একদিন কথা প্রসঙ্গে স্বামী কেশবানন্দ বললেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। শ্রীমা বললেন, মানবে না কেন? তারাও তো আমারই অংশ। সারদা নামের অর্থ সা অর্থাৎ সামীপ্যে, স অর্থাৎ সাধনা, সহিষ্ণুতা, সেবা, সমদৃষ্টি, সদাচার, সরলতা। স অর্থে সবুজ বা তারুণ্য, সাদা বা সুচিতা। এসব দৈব গুণাবলীর প্রতীক যিনি এবং যার ধ্যানে সালোক্য, সামীপ্য, সারল্য ও সাযুজ্য মুক্তি থাকে। র অর্থাৎ রক্ষণে, ক্রাম, ক্রোধাদি ষড়রিপু, বিপদ আপদ আদি ব্যাধি রোগ শোক জরা থেকে যিনি মুক্ত করেন। এবং দা অর্থাৎ দানে, জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, ধন, অর্থ, কাম, মোক্ষ, সুখ, সম্পদ, আনন্দ যিনি দান করেন। শ্রীমা সম্বন্ধে শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, ও সারদা স্বরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমুক্তি, ও কি যে সে, ও আমার শক্তি। ওই যে মন্দিরে যে ভবতারিণী রয়েছে আর এই নবভাতের মা এক অভেদ। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই আলোচনা নিত্যসঙ্গী হতে, তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক, ইনস্টাগ্রামে আমায় ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে।